দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে পরে কেমনে তা হয় লাল? কুদরত কার? আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল, এই সারা বিশ্বের যত মাখলুকাত সব সৃষ্টি করনেওয়ালাকে আল্লাহ। আজকে সেই আল্লাহর কোরআন থেকে আল্লাহর কথাগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। আমি সূরা হুজরাত থেকে সংক্ষিপ্ত একটি আয়াত তেলাওয়াত করেছি, সময় খুব সংক্ষিপ্ত এই জন্য। সূরা হুজরাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করছেন তার নামের সম্মানে। আমাদের যে বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত, রহমাতাল লিল আলামিন, তাকে ইহুদিরা ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতেছে। আমার নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাখানার ভিতর আরামায়েশ করতেছেন। ইন the মিন টাইমে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন। আমার নবী হয়েছেন সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, সকল নবীদের নবী আমাদের নবী, ঠিক কিনা বলেন? যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত কোনো সময় মুহাম্মদ বলে ডাক দেয় নাই, বলছে ইয়াসিন, ইয়া মুজাম্মিল, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলছেন? তা সেখানে আল্লাহ পর্যন্ত বলেন নাই, সেখানে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলতেছেন কি, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ। আল্লাহর কাছে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলাটা ভালো লাগলো না, এজন্য আল্লাহ সূরা হুজরাত নাজিল করে দিলেন, হে মানুষেরা, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতে পারবে না। আল্লাহ সূরা হুজরাতের প্রথমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। সাবধান, আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের আইনের বাইরে কোনো আইন নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাইরে কোনো আইন আছে? কোনো মত আছে? কোনো পথ আছে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাইরে যদি কোনো পথ থাকে সেটা হচ্ছে মাইরের পথ, ঠিক কিনা বলেন?
দেখবেন অনেক বাবারা, তালা বাবা, ল্যাংটা বাবা, ঝুরি বাবা, উমুক বাবা, তুমুক বাবা, বিভিন্ন আল্লাহ রাসূলের আইনের বাইরে, আল্লাহর কোরআনের আইনের বাইরে আইন নিয়ে আসে, ঠিক কিনা বলেন? আমরা এই আইন ফলো করব না। আল্লাহ বলছেন সাবধান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাইরে কোনো আইন চলবে না। আজকে দেখেন পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত হওয়ার পরে আমরা সকল মুসলিম উম্মাহারা চাইতেছি যে না, আমাদের বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, ঠিক কিনা বলেন? কোরআনের আইন চালু হওয়া দরকার আছে কি নাই? কারণ কোরআন হচ্ছে শান্তি। কোরআন দ্বারা পাঁচশো, এক হাজার, লক্ষ লক্ষ মানুষকে যেমন নিয়ন্ত্রণ করতে পারে, মসজিদে যেমন সকল মুসল্লিরা এসে চুপচাপ হুজুরের বয়ান শুনে, দেখবেন মসজিদে আসলে পুরো ঘুম এসে যায়, মাঝে মাঝে হয় কি হয় না? কারণ মসজিদ হচ্ছে শান্তির স্থান। ইমাম সাহেবেরা বয়ান করে আমরা শুনি, অনেক সময় ঘুম এসে যায়, মানে শান্তির কারণে, বরকতের কারণে। তা যেই আলেমেরা মসজিদকে পরিচালনা করে শান্তির মাধ্যমে, বরকতের মাধ্যমে, এই আলেমেরা যদি আমাদের রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব নেয়, তাহলে সারা বাংলাদেশ শান্তি কায়েম হবে কি হবে না বলেন? তা আল্লাহ বললেন, হে বান্দারা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইনের বাইরে চলা যাবে না। এজন্য আমাদের ওলামা ইকরাম যারা আছে, আমাদের বাংলাদেশে যত বড় বড় ওলামা ইকরাম আছে, তাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাইকে একসাথে একত্রিত হবে হতে হবে, ঠিক কিনা বলেন? বাগদাদের একজন আল্লাহর ওলি রাস্তা দিয়া হাইটে যাইতেছে, এমন সময় একজন লোক বলতেছে, এই আল্লাহর ওলি, তোমার আল্লাহ তো বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমাদের বিজয় খুব সন্নিকট, তোমাদের হাতে বিজয় দিব। তাহলে আমরা এই যে বাগদাদে তুমি আল্লাহর ওলি ঘুরতেছো, তোমাদের হাতে ইসলামের ক্ষমতা দেয় না কেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, ও আমার ভাই, আমরা সবাই মুসলমান ঠিক আছে, কিন্তু তোমাদের মতো কিছু কুকুর রাখে দেখবা একটা ছাগলের পালওয়ালা যখন ছাগল নিয়ে যায়, সাথে দুইটা কুকুর রাখে, দেখছেন আপনারা? বা একটা কুকুর রাখে, কারণ ছাগলের পালগুলো যখন ছুটে এদিক ওদিক দৌড় দেয়, কুকুর ছাড়ে দেয়, সব লড়াই আবার ঘরে আনে, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি বলতেছেন, হে হে আমার বন্ধু, তুমি শোনো, আমরা মুসলমানেরা এদিক ওদিক যদি ঘোরাফেরা করি, এই ইহুদি নাসারা কাফেরগুলো আছে, স্বৈরাচার যেগুলো আছে, আমাদের সবাই লড়াইয়া একসাথে জমা করবে, সেখান থেকে ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। আমরা পাঁচই আগস্টের আগে দেখছি উমুক আলেমের ধরছে আমরা কথা বলি নাই, উমুক আলেমের ধরছে আমরা কথা বলি নাই, তুমুক আলেমের ধরছে আমরা কথা বলি নাই, কিন্তু পাঁচই আগস্ট আমাদের সবাইকে একসাথে আনতে বাধ্য করেছে ইসলাম, ঠিক কিনা বলেন?
কারণ ওই কুকুর না থাকলে আমরা মুসলমান এক হব না। আমরা এখনো বুঝি না পাঁচই আগস্টের পরে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা সবাই এক হও, তোমরা সবাই কি হও? এক হও। যাও, আমি অতিথিকে যাইতেছি না। পরের আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল। হে মুমিনেরা, হে নবীর উম্মতেরা, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সময় নাম ধরে ডাকবে না। তার যে গুণবাচক নামগুলো আছে, তার যে সুন্দর সুন্দর নামগুলো আছে, এইগুলো নিয়ে তোমরা তাকে ডাকো, তাকে সম্বোধন করো। এজন্য আমরা যারা নবীর ওয়ারিশ আছি, যারা উলামা ইকরাম, তাদেরকেও নাম ধরে ডাকা যাবে না, তাদের সাথে অসম্মানী করা যাবে না, ঠিক কিনা বলে? সূরা হুজরাতে আল্লাহ এই শিক্ষা দিলেন যে ওলামা ইকরাম যারা আছে, ইসলামী দল করে, ইসলামী আন্দোলন করে, তারা যদি তোমার ছেলেও হয়ে থাকে, তাদেরকে সম্মানের সহিত কথা বলো, তাদেরকে সম্মানের সহিত কাজ করো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাহ। হে মানুষেরা, তোমরা একটা ঘটনা শোনার সাথে সাথে ওটাকে একে যাচাই যাচাই বাছাই না করে তোমরা দৌড় দিও না। শুনছো যে কানে চিল, মানে কান চিলে লয়ে গেছে, এখন যদি চিলের পিছে দৌড়ে কাজ হইবে বলেন? একজনে বলছে যে আপনার কান চিলে নিয়ে গেছে, কানে হাত দেন নাই, কানে কি করেন নাই? হাত দেন নাই, চিলের পিছে দৌড়াইতেছেন। আল্লাহ বলে এমন দৌড় চলবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একদল লোক আসলো যাকাত দিতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল সাহাবী এসে বললেন, হে আল্লাহ রাসূল, আপনার মদিনায় হামলা করার জন্য বনু গোত্রের সাহাবীরা যত মুসলমানেরা আছে সবাই হামলা করার জন্য আসছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যাচাই বাছাই না করে তিনি একদল সৈন্যকে পাঠিয়ে দিলেন, যাও যাও তাদের বিরুদ্ধে জিহাদ করে আসো। আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে এই আয়াতটা বলে দিলেন, হে নবী সাবধান, যাচাই বাছাই না করে আপনি জিহাদের ময়দানে পাঠিয়েন না। আগে আপনি যাচাই বাছাই করেন, আগে আপনি মানুষকে দেখেন যে তারা কি জন্য আসছে, আগে খোঁজখবর নেন, তারপর তাদের বিরুদ্ধে জিহাদের ময়দানে পাঠান।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যাচাই বাছাই করে দেখলেন যে আসলে বনু গোত্রের যে লোকেরা আসছে তারা আসলে যাকাত দেওয়ার জন্য, মুসলমানকে যাকাত দেওয়ার জন্য আসছে, তারা আসলে যুদ্ধ করার জন্য আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য মুমিনদেরকে সাবধান করে দিলেন, হে মুমিনেরা, যত কাজ করবা সব যাচাই বাছাই করে করতে হবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজরাতের ভিতরে এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাধ্যমে জানিয়ে দিতেছেন, হে বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল জন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব। হে বান্দারা, জন্নি কাউকে কোনো সময় না জানিয়ে কাউকে কোনো সময় নিন্দা করা যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা, তিনি প্রতিদিন রাত্র হলেই তিনি বের হয়ে যেতেন যে আমার যারা সাহাবী আছে, আমার যারা বন্ধু আছে, আমার যারা সৈন্য আছে তারা কেমন আছে এটা দেখার জন্য। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িয়ে গেলেন, সকল ঘরে তিনি খোঁজ খবর নিলেন। দেখতেছেন যে এক ঘরে একজন মহিলা আর একজন মেয়ে, তারা কথাবার্তা বলতেছে। মা বলতেছে, মা দুধের ভিতর পানি দাও। মেয়ে বলতেছে, না দুধের ভিতর পানি দেওয়া যাবে না, কারণ উপরে একজন আল্লাহ আছে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, ঠিক কিনা বলে? মা আর মেয়ের তর্ক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে আছেন যে মেয়ের কত বড় তাকওয়া। মা বলতেছে দুধের ভিতর কি দাও, পানি দাও। আর মেয়ে বলতেছে না, যদি পৃথিবীর কেউ নাও দেখে একমাত্র উপরে তো আল্লাহ আছে, তিনি তো দেখতেছেন, ঠিক কিনা বলেন? মা দুধের ভিতর পানি দেওয়া যাবে না, মানুষের সাথে দুই নাম্বারই করা যাবে। আমরা অনেকেই ব্যবসায়িক আছি, আমরা অনেকেই ব্যবসা বাণিজ্য করি, দেখা যায় একটা ছিঁড়া কাপড় কোন রকমের ভাঁজ করে একজনকে দিয়ে দিলাম, নিয়ে যাও বাড়ি যেয়ে মামলা বুঝবো। একটা খাবার পচা মাল আমরা প্যাকেট করে দিয়ে দিই, বাড়ি যেয়ে বুঝবো, বাড়ি দিয়ে আর ফেরত হবে না। হয় কি হয় না বলেন? ইসলাম বলতেছে যে না, কোনো সময় মানুষের সাথে প্রতারণা করা যাবে, এটাও ইসলাম। এটাও কি বলেন? নামাজ পূজার পাশাপাশি মানুষের সাথে প্রতারণা করা যাবে না, এটাও কি ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আমাদের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতেছেন যে মানুষের সাথে প্রতারণা করা যাবে না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটু সামনে গেলেন। সামনে যাওয়ার পরে দেখতেছেন যে একটা ঘরের ভিতর থেকে গানের আওয়াজ আসতেছে, গুনগুন করে একজন মহিলা গান বলতেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন যে এত রাত্রে কোন মহিলা আবার গান প্রদর্শন করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশিদ্দা আলাল কুফার, ইসলামের ব্যাপারে কোনো ছাড় নাই, তার ছেলেকে পর্যন্ত ইসলামের ব্যাপারে কোনো ছাড় দেয় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন যে আমার রাজ্যে আমি অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আমাকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়, আমার রাজ্যে কে গান পরিবেশন করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লাফ দিয়ে ঘরের ভিতর ঢুকছেন, পিছন দিয়ে, কোন দিক দিয়ে বলেন? পিছন দিক দিয়া ঘরের ভিতর ঢুইকা দেখতেছে যে একজন মহিলা তিনি একা একা গান নিবেদন করতেছেন। একা একা কি করতেছেন? গান নিবেদন করতেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরেই ওই মহিলা ওই মহিলা তার কাপড় ভাঁজ করে সুন্দর করে বসলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মহিলা ভয় পেয়ে গেলেন। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মা, তুমি একা একা কেন গান গাইতেছ? তুমি এখানে কি খারাপ কাজ করতেছো কিনা? ওই মহিলা এবার বললেন, হে আমিরুল মুমিনিন, হে হে যুবক, তুমি আমার ঘরে যে ঘরের পিছন দিয়া প্রবেশ করছো, তুমি কি আমার অনুমতি নেছো কিনা? কি মানুষের ঘরে প্রবেশ করতে হলে অনুমতি লাগে কি লাগে না? মহিলা বললেন, আমি গান গাইলাম, বুঝলাম যে আমি সূরা লোকমানের ছয় নম্বর আয়াত আমি অস্বীকার করেছি, আমি একটা গুনাহ করে ফেলেছি, কিন্তু তুমি কিভাবে আমার ঘরের ভিতর প্রবেশ করলা? প্রবেশ করলা তো আমার ঘরের ভিতর ঢুকে আমাকে সালাম দিলা না, আমাকে কি করলা না? সালাম দিলে না। দুই নম্বরে আমার ব্যাপারে একটা মন্দ ধারণা করলা যে আমি এখানে খারাপ কাজ করতেছি। তিন নম্বরে তুমি নিজেকে নিজে পর্দা নিশি হিসাবে তুমি নিজেকে দাঁড় করতে পারলা না। হে ওমর, তোমার নামে চারটে মামলা আমি দিলাম। কয়টা মামলা বলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইনের ব্যাপারে খুব কঠোর। মহিলা যখনই চারটে মামলা দাঁড় করলো, একটা হচ্ছে পিছন দিয়ে ঢুকছে, পিছন মানুষের পিছন দিক, ঘরের পিছন দিক দিয়ে ঢোকা যাবে না, ঠিক কিনা বলেন? ঘরের পিছন দিয়ে ঢোকা যাবে? আমরা তো গেলি ভাবিরে ডাক দিই, ও ভাবি, পিছন দিক দিয়ে ঢুকে গেছি, ভাবিরে ডাকও দেই না, সালাম তো দূরের কথা। ইসলাম বলে তুমি আগে সালাম দাও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম তিনবার দাও, যদি উত্তর না আসে তারপর তুমি চলে যাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ভিতর যখন ওই পিছন দিয়ে দিক দিয়ে ঢুকলেন, মহিলা বলল যে তুমি চারটা মামলার আসামি হয়ে গেছো। দুই নম্বরে আমার ব্যাপারে খারাপ জন্যি, আমার ব্যাপারে ধারণা করছো খারাপ ধারণা।
তোমার ব্যাপারে আমি পার্লামেন্টে আমি তোমার ব্যাপারে নালিশ করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু বুঝে বোঝার আগেই তিনি বললেন, হে মা, তুমি একটু বসো, আমি একটু আমার মেয়ের কাছ থেকে একটু তোমার ব্যাপারে একটু ধারণা নিয়ে আসি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের কাছে যেয়ে বললেন, হে মা, একজন মহিলা তার স্বামীর বিরহে গান গাইছে, স্বামী অনেক দূরে, একজন মহিলা কতদিন পর্যন্ত স্বামী ছাড়া থাকতে পারে? তার মেয়ে লজ্জায় চার আঙ্গুল জাগাইয়ে দিলেন যে একজন মহিলা চার মাসের বেশি স্বামী ছাড়া থাকতে পারে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে মহিলার কাছে এসে বললেন যে হে মা, তোমার এই বিচার কালকে পার্লামেন্টে হবে। কিন্তু ওই মহিলা জানতো না যে এই হচ্ছে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, ঠিক কিনা বলেন? চিনে নাই। যখন পার্লামেন্টে কাছে যাই দেখতেছে যে পার্লামেন্টের চেয়ারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে, সবাই বলেন সুবহানাল্লাহ। এবার রাজার ব্যাপারে কি করছে? নালিশ। কয়টা নালিশ? চারটে। এক নম্বরে পিস দিয়ে ঢুকছে, দুই নম্বরে সালাম দেয় নাই, তিন নম্বরে খারাপ ধারণা করছে, চার নম্বরে পর্দা রক্ষা করে নাই। এবার আপনারা বলেন, এই চারটে কাজ করতে আপনারা রাজি কি রাজি না? রাজি। এই চারটে কাজ করা যাবে? কারো ঘরের পিছন দিয়ে ঢোকা যাবে না, কাউকে সালাম না দিয়া তার অনুমতি ছাড়া ঢোকা যাবে না। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী আসলেন, হে আল্লাহ রসুল, আমি আমার মায়ের ঘরেও কি অনুমতি নিতে হবে? আল্লাহ রসুল বললেন, তোমার মাকে যদি তুমি বস্ত্রহীন না দেখতে চাও তাহলে তোমার মায়ের ঘরেও তোমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে মানুষের ঘরে ঢোকার আগে আমাদের অনুমতি নিয়ে ঢুকতে হবে। আজকে এই মাহফিলের মাধ্যমে আমরা শিখলাম, এক নম্বরে সালাম দিতে হবে, দুই নম্বরে অনুমতি নিতে হবে, তিন নম্বরে তার ব্যাপারে, একজনের ব্যাপারে না জেনেই খারাপ ধারণা করা যাবে না। সবাই বুঝতে পারছেন? সবার ব্যাপারে খারাপ ধারণা করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, শোনেন আমিন। আমরা সবাই মদিনায় যেতে চাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ আমাদের সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দিন, শোনো আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে শোনা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।